শিক্ষিতা আপনি জ্ঞানী গুণী আর আমরা ছক সাংবাদিক তবু কলম শানাতে জানি আপনি অনেক শিক্ষিতা আপনি জ্ঞানী গুণী আর আমরা ছক সাংবাদিক তবু কলম শানাতে জানি আপনার আছে বর কন্দাজ আমার ক্যামেরা বুম তবু শীত গ্রীষ্ম ঝড় বাদলে আমরা ওড়াই ঘুম আপনার আছে বর আমার ক্যামেরা বুম তবু শীত গ্রীষ্ম ঝড় বাদলে আমরা ওড়াই ঘুম আপনি বলেন হেকে আমার দু পয়সা আপনি বলেন হেকে আমার দু পয়সা আলাম তবু নির্ভীক আমি শক্তি বলার সাহস হারদাম আমরা মাথা তুলেই হেঁটে যাবো আমরা মাথা তুলেই হেঁটে যাব পাই না কাউকে ভয় আমি দু পয়সার সাংবাদিক গর্বের পরিচয় আমরা মাথা তুলে হেঁটেই যাবো পাই না কাউকে ভয় আমরা দু পয়সার সাংবাদিক গর্বের পরিচয় আমরা দু পয়সার সাংবাদিক গর্বের পরিচয় আমরা দু পয়সার সাংবাদিক গর্বের পরিচয়